চলে এলাম ছাত্রছাত্রীরা আজকে আবার তোমাদের সাথে নিয়ে বংশগতির পরের অংশটা। দেখো, আশা করি তোমাদের এই বংশগতি বা থার্ড চ্যাপ্টার খুব ভালো লাগছে পড়ে। দেখো, চ্যাপ্টারটা তো অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট আমাদের মাধ্যমিকের সিলেবাসের জন্য, তো আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। আগের দিন যে চেকার বোর্ডগুলো করিয়ে দিয়েছিলাম, এক সংকর জননের চেকার বোর্ড, দ্বি সংকর জননের চেকার বোর্ড, আজকে কিন্তু আমরা যেটা করব সেটা হবে হচ্ছে রোগের চেকার বোর্ড। ঠিক আছে, রোগের চেকার বোর্ড কিন্তু আমরা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো, চলো বোর্ডে চলে আসি। আজকে প্রথমেই আমরা দেখব মানুষের লিঙ্গ নির্ধারণ। মানুষের লিঙ্গ নির্ধারণ, মানুষের কিভাবে লিঙ্গ নির্ধারণ হয়। দেখো, আমরা যখন ক্রোমোজোম পড়েছি যে ক্রোমোজোম কি, তখন কিন্তু আমরা পড়েছি যে মানুষের ক্ষেত্রে আমরা দু ধরনের আমরা প্রজাতি দেখতে পাবো। মানুষ কেন, যে কোনো প্রাণী বা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই অ্যানিমাল মানেই আমরা দেখতে পাবো একজন ফিমেল আর একজন মেল। তাহলে এই মেল আর ফিমেল মানে স্ত্রী এবং পুরুষ, তাদের মিলনে তৈরি হবে কি জাইগোট। ফিমেল গ্যামেট বা স্ত্রী গ্যামেট, যেখান থেকে আমরা পাবো ডিম্বাণু, এবং মেল গ্যামেট বা মেল মানে পুং পুং গ্যামেট বা পুংস্তবক, সেখান থেকে আমরা পাবো হচ্ছে স্পার্ম। তাহলে স্পার্ম আর ওভাম এদের মিলনে তৈরি হবে জাইগোট। ঠিক আমরা পড়েছি যে স্পার্ম এন এবং ওভাম এন, এন আর এন মানে হ্যাপ্লয়েড আর হ্যাপ্লয়েড মিলে তৈরি হবে ডিপ্লয়েড বা টু এন, যেটা হচ্ছে জাইগোট। তো দেখো, এখানে আমরা দেখব, আমরা সবাই জানি মেল হেটারোগ্যামেট, হেটেরোগ্যামেট আর ফিমেল, ফিমেল হলো গিয়ে হোমোগ্যামেট, হোমোগ্যামেট। আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু সেম না। এবার এই হোমোগ্যামেট হেটেরোগ্যামেট মানে আমি কিন্তু তোমাদের বংশগতির ফার্স্ট ভিডিওয়ে বলেছিলাম, তাও আবার বলে দিচ্ছি। ফিমেলের ক্ষেত্রে আমরা সেক্স ক্রোমোজোমে দেখতে পাবো ডাবল এক্স, আর মেলের ক্ষেত্রে আমরা সেক্স ক্রোমোজোমে দেখতে পাবো একটা এক্স আর একটা ওয়াই ক্রোমোজোম। তাই জন্য ফিমেলকে আমরা বলবো হোমোগ্যামেট আর মেলকে আমরা বলবো হেটেরোগ্যামেট। এটা আমরা পড়েছি। আর আমরা জানি মানুষের ক্রোমোজোম নাম্বার, মানুষের ক্রোমোজোম নাম্বার হচ্ছে কত? ফর্টি সিক্স, তাই তো? মানুষের ক্রোমোজোম নাম্বার ফর্টি সিক্স। কিন্তু ক্যারিওটাইপ, ক্যারিওটাইপ কিরকম? ক্যারিওটাইপ, ক্যারিওটাইপ যদি আমরা দেখি, ফিমেল, এটা female sign, female gamete sign. ফিমেলের ক্ষেত্রে ক্যারিওটাইপ কি দেখতে পাবো? চুয়াল্লিশটা অটোজোম আর দুটো সেক্স ক্রোমোজোম। আর মেলের ক্ষেত্রে এটা মেল গ্যামেটের সাইন, মেল গ্যামেটের সাইন, এখানে আমরা দেখতে পাবো চুয়াল্লিশটা অটোজোম আর দুটো সেক্স ক্রোমোজোম। টোটাল নাম্বার আসছে কত? Forty six, forty six. Ultimately দুজনেই মানুষ, মেলও মানুষ ফিমেলও মানুষ, তাই মেল ফিমেল দুজনেরই ক্রোমোজোম নাম্বার কত হবে? ফর্টি সিক্স হবে। কিন্তু ফর্টি সিক্স দুজনের ক্ষেত্রে হলেও ফিমেলের ক্ষেত্রে ফিমেল যেহেতু হোমোগ্যামেট, তাই আমরা দেখতে পাবো চুয়াল্লিশটা অটোজোম প্লাস দুটো সেক্স ক্রোমোজোম এক্স এক্স, আর মেলের ক্ষেত্রে চুয়াল্লিশটা অটোজোম প্লাস দুটো সেক্স ক্রোমোজোম এক্স আর ওয়াই, যেটা হচ্ছে হেটেরো ক্রোমোজোম। এবার আমরা দেখব লিঙ্গ নির্ধারণ। দেখো এখানে পিতা ক্রস মাতা হাইব্রিডাইজেশন করানো হচ্ছে, এরা কি জনু? জন্যিত্রী জনু, জন্যিত্রী জনু। এই মিলনে কি আসবে? চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স ওয়াই, আর এখানে চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স এক্স। ঠিক আছে, এখান থেকে আমরা দু ধরনের গ্যামেট পেতে পারি, একটা বাইশটা অটোজোম প্লাস এক্স আর একটা বাইশটা অটোজোম প্লাস ওয়াই। আবার মায়ের থেকেও আমরা দুটো পাবো, বাইশটা অটোজোম প্লাস এক্স আর বাইশটা অটোজোম প্লাস এক্স। কারণ দেখো মাতা যেহেতু হোমোগ্যামেট, তাই বাইশটা অটোজোম একটা এক্স, বাইশটা অটোজোম আর একটা এক্স, এইভাবে আমরা ভেঙে দিলাম। আর পিতার ক্ষেত্রে চুয়াল্লিশটা অটোজোম এক্স ওয়াই, এটাকে ভাঙবো বাইশটা অটোজোম একটা এক্স, বাইশটা অটোজোম একটা ওয়াই। এবার যদি এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের মিলন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো বাইশ বাইশ চুয়াল্লিশটা অটোজোম আর দুটো সেক্স ক্রোমোজোম, মানে কন্যা সন্তান আসছে, কন্যা। ঠিক আবার যদি এইটার সাথে এটারই মিলন হয়, তাহলেও কিন্তু আমরা দেখতে পাবো চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স এক্স, মানে কন্যা সন্তান আসছে। আর এইটার সঙ্গে যদি এটার মিলন হয়, তাহলে চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স ওয়াই, মানে পুত্র সন্তান আসছে। আর এখানে যদি এইটার সাথে এটার মিলন হয়, তাহলে চুয়াল্লিশটা অটোজোম প্লাস এক্স ওয়াই, মানে পুত্র সন্তান আসছে। ঠিক আছে, এই হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণের চেকার বোর্ড। এখানে কিন্তু সবসময় মনে রাখতে হবে আমাদের, দেখবে যে কোনো কাপলের ক্ষেত্রে, যে কোনো কাপল মানে মানুষের ক্ষেত্রে ফিমেল মেল, তাদের কিন্তু ছেলে এবং মেয়ে মানে পুত্র সন্তান এবং কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, মানে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাও ফিফটি পার্সেন্ট, কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাও ফিফটি পার্সেন্ট। দেখো তুমি চেকার বোর্ড লক্ষ্য করে দু দুটো কন্যা দুটো পুত্র সন্তান, মানে fifty percent fifty percent total hundred percent. পরীক্ষায় তোমাকে এরকম কোয়েশ্চেন দেবে যে একটি পিতামাতা মানে একজন দম্পতি পিতামাতার তিনটে পরপর কন্যা সন্তান রয়েছে, তার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা মানে চতুর্বার চতুর চতুর্থবার সহবাসের ফলে তার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কতখানি বা কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কতখানি। আমার এখানে একটা খুব সহজ অ্যান্সার আমি তোমাদের বলে দিই যে যতগুলোই কন্যা সন্তান থাক বা যতগুলোই পুত্র সন্তান থাক না কেন, যতবারই তারা সহবাস করবে প্রত্যেকবারই কন্যা এবং পুত্র জন্মাবার সম্ভাবনা ফিফটি ফিফটি কিন্তু থাকবে।
যে কোনো টাইম কন্যা এবং পুত্র জন্মাবার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? এটা মানুষের লিঙ্গ নির্ধারণের চেকার বোর্ড, ভালো করে দেখে নাও। আশা করি তোমাদের কোথাও লিঙ্গ নির্ধারণের চেকার বোর্ড বুঝতে অসুবিধা নেই। তবে পরীক্ষায় যদি মানুষের লিঙ্গ নির্ধারণের প্রশ্ন আসে তাহলে কিন্তু অবশ্যই মার্কস বুঝে চেকার বোর্ড করে দেওয়াটা কিন্তু অবশ্যই দরকার, ঠিক আছে? আশা করি চেকার বোর্ড বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব যমজ এবং হোলান্ড্রিক জিন, ক্রিস ক্রস উত্তরাধিকার, এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে পড়ব। দেখো, আচ্ছা এখানে একটা জিনিস বলে দেওয়ার, এখানে দেখবে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা কতখানি এবং মাতার ভূমিকা কতখানি। যেহেতু আমাদের ইন্ডিয়া খুবই, আমরা যতই উন্নত হই না কেন, ডিজিটালি উন্নত হয়েছি সব দিক থেকে, কিন্তু আমরা মোটেই উন্নত নই। উন্নত হলে সমাজে নারীর অবস্থান কিন্তু এত অবদমিত হয় না বা নারীর অবস্থান এত নিম্নগামী হয় না। কারণ দেখবে আমরা খেয়াল করে দেখব যে সবসময় আমরা প্রত্যন্ত গ্রামের দিকে শুনতে পাই কন্যা ভ্রূণ ধ্বংস, কন্যা ভ্রূণকে নষ্ট করে দেওয়া হচ্ছে, কারণ পিতামাতা কন্যা চায় না, মানে সমাজ আজও কন্যা চায় না। আলটিমেট এখানে তোমাদের একটা কথা মনে রাখতে হবে যে সমাজ থেকে যদি কন্যা সন্তান উঠে যায়, কন্যা সন্তান নেই, ধরো ধরো পৃথিবীতে মেয়েরা নেই, তাহলে শুধু সংখ্যায় কে রয়েছে? পৃথিবীতে পুরুষ রয়েছে। তাহলে পুরুষগুলো এরপর সেকেন্ড টাইম জন্মাবে কার থেকে? কারণ সেই মেয়েটাই মা হবে। পুরুষ যে জন্মাবে তার সঙ্গে তার সহপাঠী হিসেবে বোন পাবে কোথ দিয়ে? কারণ কন্যা সন্তান তো নেই পৃথিবীতে। বিয়ে করবে সে কাকে? তার প্রেয়সী বা প্রেমিকা হবে কে? কন্যা সন্তান তো নেই পৃথিবীতে। ঠিক কি বলছি বুঝতে পারছো আশা করি? তাহলে আমরা মেয়েরা কিন্তু প্রত্যেক পদক্ষেপে জরুরি, শুধু মেয়েরা না পুরুষও জরুরি। সমাজে ভগবান সৃষ্টি করেছে নারী পুরুষ দুজনকেই, তো সমাজে দুজনাকেই দরকার। তাই কিন্তু মনে রাখতে হবে কন্যা ভ্রূণ নিধন খুব অপরাধ, ঠিক আছে? পুত্র সন্তান কন্যা সন্তান দুজনেই সন্তান, আর দুজনকেই অ্যাজ এ সন্তান ট্রিট করে মানুষ করতে হবে। কাউকে ছেলে বলে তাকে স্পেসিফিক বেশি ভালো কিছু ট্রিট দেওয়া বা মেয়ে বলে বেশি ভালো কিছু স্পেসিফিক ট্রিট দেওয়া না, একদমই ঠিক না। জেন্ডার ডিসক্রিমিনেশন যতদিন না বন্ধ হচ্ছে আমাদের সমাজ কিন্তু উন্নত হতে পারবে না। আমি একবারও বলছি না যে ছেলেরা ডিসক্রিমিনেশনের শিকার না, ছেলেরাও হয়, কিন্তু মেয়েদের ডিসক্রিমিনেশনটা চরম লেভেলে বা মারাত্মক লেভেলে চলে যায়। যাই হোক, এখানে এই প্রসঙ্গটা আনলাম কারণ আমরা পড়ব পিতৃত্ব নির্ধারণে, মানে সন্তানের পিতৃত্ব নির্ধারণে, মানে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা কতখানি সেটাই পড়বো। দেখবে প্রত্যন্ত গ্রামে যখন কন্যা সন্তান বারবার বারবার জন্মাচ্ছে, সেক্ষেত্রে সেই ফ্যামিলিতে মাকে বা ডিম্বাণুদাত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে কেন যে তোমার বারবার কন্যা সন্তান হচ্ছে তাই তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। জানি এটা সেন্সিটিভ ইস্যু, কিন্তু এখানে আমরা বুঝতে হবে কন্যা সন্তান বা পুত্র সন্তান সেটা কিন্তু মহিলার উপর ডিপেন্ড করে না, কোনো ফিমেলের উপর ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে মেলের উপর। কারণ মেল হেটেরোগ্যামেট, মহিলারা হোমোগ্যামেট, সায়েন্স কিন্তু তাই বলে। তো দেখো সেটাই দেখব।
খেয়াল করে দেখো, পিতার কাছে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশটা অটোজোম মানে দেহ ক্রোমোজোম, তার মধ্যে একটা এক্স একটা ওয়াই। যখনই এক্স ক্রোমোজোমের সঙ্গে এক্স ক্রোমোজোমের মিলন হচ্ছে তখন আসছে কি কন্যা সন্তান, আর যখনই ওয়াই ক্রোমোজোমের সঙ্গে এক্স ক্রোমোজোমের মিলন হচ্ছে আসছে পুত্র সন্তান। এবার মা মা মানে মাতার ক্ষেত্রে দেখো তার কাছে কিন্তু দুটোই এক্স ক্রোমোজোম, মানে সে তার কাছে হোমোগ্যামেট, সে সহবাসের সময় তার শরীর থেকে এক্স ক্রোমোজোমই শুধুমাত্র নির্গত হবে, আর পুরুষের ক্ষেত্রে তার শরীর থেকে এক্স ওয়াই দু ধরনের ক্রোমোজোমই নির্গত হবে। এবার এক্স ক্রোমোজোমের সঙ্গে যদি এক্স ক্রোমোজোমের মিলন হয় তবে আসবে কন্যা সন্তান, ওয়াই ক্রোমোজোমের সঙ্গে যদি এক্স ক্রোমোজোমের মিলন হয় তবে আসবে পুত্র সন্তান। তাহলে লিঙ্গ নির্ধারণে, সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই কিন্তু সর্বাধিক, মাতার নয়। হ্যাঁ, তার মানে এইটা নয় অবশ্যই যে বারবার কন্যা সন্তান হচ্ছে বলে পিতাকে বাড়ির থেকে বার করে দেওয়া উচিত, একদমই না। আলটিমেট এটা কারোর উপর ডিপেন্ডেবল নয়। আর কেউ ইচ্ছে করে সহবাসের সময় নাও এক্স ক্রোমোজোম নির্গত হলো বা ওয়াই ক্রোমোজোম নির্গত হলো এরকমটা হয় না। তাই সমাজে এক্ষেত্রেও ডিসক্রিমিনেশন বন্ধ হওয়া উচিত এবং লিঙ্গ নির্ধারণ অপরাধ, এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো এই ব্যাপারটা মিটলো। এবার আমরা দেখব হোল্যান্ড্রিক জিন আর যমজ সন্তান। দেখো হোল্যান্ড্রিক জিন কি? হোল্যান্ড্রিক জিন বোঝানোর কিছু নেই, মুখে বললেই বুঝতে পারবে। আমরা দেখতে পেলাম পুরুষের শরীরে দুটো সেক্স ক্রোমোজোম, একটা এক্স একটা ওয়াই। এবার সবসময় মনে রাখবে এক্স ক্রোমোজোম রোগ বহন করে, রোগ বহন করে। এখানে একটা জিনিস বোঝার আছে, ভালো করে দেখবে। এক্স ক্রোমোজোম রোগ বহন করে, ওয়াই ক্রোমোজোম কোনো রকম রোগ বহন করে না, রোগ বহন করে না। এবার প্রশ্ন হলো ম্যাম রোগ বহন করে মানে? রোগ বহন করে মানে বংশগত রোগ, যেমন ধরো হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, হ্যাঁ এই জাতীয় রোগগুলো, এগুলো হচ্ছে কি বংশগত রোগ, বংশগত ডিজিজ, এগুলো সবসময় এক্স ক্রোমোজোমের মাধ্যমে বাহিত হয়। এবার প্রশ্ন হবে তাহলে মা বহন করে, মায়ের তো দুটোই এক্স রয়েছে, মানে মহিলাদের দুটোই এক্স রয়েছে, তার মানে মহিলারা রোগ বহন করে। একদম ঠিক, মহিলারা রোগ বহন করে, কিন্তু মহিলারা আক্রান্ত হয় না, ঠিক আছে? দেখো আমরা তিন ধরনের জিনিস দেখতে পাবো। ধরো হিমোফিলিয়ার ক্ষেত্রে যদি বলি, এটা হিমোফিলিয়া, এটা স্বাভাবিক জিন, স্বাভাবিক জিন, এটা একটা স্বাভাবিক জিন। এইটা মনে করো হিমোফিলিয়া আক্রান্ত জিন, আক্রান্ত জিন, এটা একটা স্বাভাবিক জিন, এটা একটা আক্রান্ত জিন, ঠিক। এবার দেখো আমরা যদি বলি তাহলে কিরকম হতে পারে, মেল করকম হতে পারে আর ফিমেল করকম হতে পারে। মেল এটা কালি পড়ছে না, দেখি এটা দিয়ে হয় কিনা, এটা দিয়ে হবে তাহলে এটা দিয়ে দেখো। মেল, মেলের ক্ষেত্রে আমরা দুটো টাইপ দেখতে পাবো, একটা টাইপ এক্স এইচ ওয়াই, আর একটা টাইপ কি দেখতে পাবো, এক্স ছোট হাতের এইচ ওয়াই। এটা কি স্বাভাবিক আর এটা আক্রান্ত, তাই তো? ভালো করে দেখো, এই জিনটা তো স্বাভাবিক জিন, এটার সাথে একটা ওয়াই ক্রোমোজোম আছে, আর ওয়াই কি হোল্যান্ড্রিক জিন, ওয়াই কোনো রোগ বহন করে না। হোল্যান্ড্রিক জিন কি বলছি, শুধু আপাতত মনে রাখো ওয়াই কোনো রোগ বহন করে না। তাহলে এখানে এক্স এইচ এটা ভালো জিন, স্বাভাবিক জিন, আর ওয়াই কোনো রোগ বহন করছে না, তার মানে এই লোকটা কি সুস্থ, মানে ইনি স্বাভাবিক। আবার আরেকটা পার্ট কি হতে পারে, দুটো হতে পারে কম্বিনেশন, আরেকটা কি না এক্স এইচ এটা আক্রান্ত জিন, এটা হিমোফিলিয়া আক্রান্ত জিন, আর তার সঙ্গে রয়েছে কি ওয়াই, ওয়াই কোনো রোগ বহন করছে না, তাহলে ওয়াই রোগ বহন করছে না, এই ক্রোমোজোমটা আক্রান্ত, তাহলে লোকটা কি হবে আক্রান্ত। এক্ষেত্রে হতে পারে স্বাভাবিক, এক্ষেত্রে হতে পারে আক্রান্ত। মেল হয়ে গেল। এবার ফিমেল দেখো, ফিমেল দেখো, ফিমেল কিন্তু দুটো টাইপ না, ফিমেল তিনটে টাইপ। কি কি? একটা হতে পারে এক্স এইচ এক্স এইচ, মানে দুটোই ভালো জিন, দুটোই ভালো জিন, তার মানে মহিলাটি কি স্বাভাবিক। আর একটা কি কম্বিনেশন হতে পারে, এক্স ছোট হাতের এইচ এক্স ছোট হাতের এইচ, মানে দুটোই আক্রান্ত জিন, তার মানে মহিলাটা কি আক্রান্ত। ঠিক আরেকটা কি কম্বিনেশন হতে পারে, একটা এক্স বড় হাতের এইচ, একটা এক্স ছোট হাতের এইচ, মানে এক্ষেত্রে খেয়াল করো একটা ভালো জিন মানে স্বাভাবিক জিন, আর আরেকটা কি আক্রান্ত জিন, হিমোফিলিয়া আক্রান্ত জিন, তাহলে ওনার শরীরে স্বাভাবিক জিনও আছে খারাপ জিনও আছে, তাহলে উনি হবে বাহক। বাহক মানে বাহক মানে উনি রোগটা বহন করবেন, কিন্তু উনি রোগে আক্রান্ত হবেন না, মানে ভদ্রমহিলা বাহক কিন্তু আক্রান্ত নন। এবার বাহক মানে নেক্সট জেনারেশনে সেইটা অন্যজনের মধ্যে প্রকাশ পাবে, ওনার মধ্যে প্রকাশ পাবে না। উনি বাহক কিন্তু উনি আক্রান্ত নন। এবার এটা পুরুষের ক্ষেত্রে পসিবল না, পুরুষরা কখনো বাহক হয় না, কোনো জিনগত রোগ বা বংশগত রোগে পুরুষরা আক্রান্ত হয় না, পুরো এই আক্রান্ত হয় না বলছি, পুরুষরাই আক্রান্ত হয় কিন্তু বাহক হয় না। কেন বাহক হয় না? কারণ পুরুষের কাছে তো একটা এক্স ক্রোমোজোম, আর একটা এক্স ক্রোমোজোম থাকলে সে তো আর পুরুষ থাকবে না, সে তো মেয়ে হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো? আর ওয়াই কোনো রোগ বহন করে না, তাহলে হয় উনি ভালো জিন পাবে, নয় খারাপ জিন পাবে, তাই হয় উনি স্বাভাবিক হবে নয় আক্রান্ত হবে। আর মহিলাদের ক্ষেত্রে মহিলারা স্বাভাবিক হবে, আক্রান্তও হতে পারে আর বাহকও হতে পারে, কারণ যেহেতু দুটো এক্স আছে, একটা খারাপ থাকলেও একটা ভালো সাপ্রেসড করে দিচ্ছে, তাহলে বহন করছে কিন্তু আক্রান্ত হচ্ছে না।
এই জিনিসটা আশা করি বুঝতে পারলে। এবার টেস্ট পেপারে ভরে ভরে দেখবে প্রত্যেক পেজে একটা কোশ্চেন আছে, যেটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগে মহিলারা আক্রান্ত হয় না, বা বংশগত রোগে মহিলারা আক্রান্ত হয় না, হলেও খুব কম, ফাইভ পার্সেন্ট মাত্র আক্রান্ত হয়। কিন্তু পুরুষরা বংশগত রোগে আক্রান্ত হবেই, বংশগত রোগ থাকলে কিছু তাতে পুরুষরা হবেই। কেন? কারণ দেখো পুরুষের ক্ষেত্রে দেখো আমরা মেয়েরা, আমি আমার মেয়ে, আমি অ্যাজ আ গার্ল বলছি যে আমি আমার এক্স ক্রোমোজোম কার থেকে পেয়েছি? একটা পেয়েছি আমার মায়ের থেকে, একটা পেয়েছি আমার বাবার থেকে, ঠিক আছে। কিন্তু কোনো ছেলে সে তার এক্স ক্রোমোজোমটা পেয়েছে কার থেকে? মায়ের থেকে। আর বাবার থেকে সে কি পেয়েছে? ওয়াই পেয়েছে। ওয়াই তো কোনো রোগ বহন করে না। এবার মায়ের এক্স ক্রোমোজোম যদি যদি আক্রান্ত হয় তার মানে ছেলেটা আক্রান্ত হবে। মায়ের এক্স ক্রোমোজোম যদি বাহক হয় তাহলেও কিন্তু ছেলেটা আক্রান্ত হবে, ঠিক আছে। এবার মেয়েরা কেন হবে না? মেয়েটা ধরো মায়ের থেকে আক্রান্ত, আক্রান্ত মানে যে আক্রান্ত জিনটা সেটা পেয়েছে, কিন্তু বাবার থেকে ভালো জিনটা পেয়ে গেছে, তাই মেয়েটা আক্রান্ত হয়নি, কারণ বাবার থেকে তো সে এক্স পাচ্ছে না, কারণ সে মেয়ে। দেখবো আমরা চেকার বোর্ডের সাহায্যে দেখবো, তার আগে এই ব্যাপারটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার হোল্যান্ড্রিক জিন কি? ওয়াইকে বলা হয় হোল্যান্ড্রিক জিন। ওয়াই হলো গিয়ে হোল্যান্ড্রিক জিন, কারণ ওয়াই কোনো রকম কোনো রোগ বহন করে না, তাই ওয়াই ক্রোমোজোম হোল্যান্ড্রিক জিন। কমপ্লিট। আচ্ছা, এবার চলে আসবো ক্রিস ক্রস উত্তরাধিকার। ক্রিস ক্রস উত্তরাধিকার কি না, দিদার থেকে, দিদা সে একটা ছেলে সন্তান হোক কি একটা মেয়ে সন্তান হোক, দুজনেই যদি দিদার থেকে কোনো রোগ পেয়ে থাকে, দিদা বলতে মায়ের মা, মায়ের মায়ের থেকে যদি আমরা কোনো রোগ পেয়ে থাকি, বংশগত রোগ, তাহলে সেটাকে আমরা বলবো ক্রিস ক্রস উত্তরাধিকার। বাবার মা কিন্তু নয়। দেখবে বইতে লেখা আছে দৌহিত্র, দৌহিত্র মানে দুহিতা মানে মেয়ে, তার সন্তানকে আমরা বলবো দৌহিত্র, ঠিক আছে। আর এই দৌহিত্র মানে, আর যদি ছেলের ঘরে হতো তাহলে কি বলতাম? পৌত্র, কারণ পুত্রের সন্তান। তাহলে মায়ের মায়ের থেকে মানে দিদার থেকে আমরা যদি কোনো রোগ পেয়ে থাকি তাহলে সেটাকে আমরা বলবো ক্রিস ক্রস উত্তরাধিকার। আচ্ছা, যমজ, যমজ ক রকমের হয়? যমজ দু রকমের হয়, একটা আইডেন্টিক্যাল টুইন্স আর একটা ডিফারেন্সিয়াল টুইন্স। ডিফারেন্সিয়াল টুইন্স আর আইডেন্টিক্যাল টুইন্স কীরকম? আইডেন্টিক্যাল টুইন্স যারা একই রকম দেখতে হয়, একই রকম দেখতে হলে তাদের আমরা বলবো আইডেন্টিক্যাল টুইন্স। সেক্ষেত্রে একটা মাত্র স্পার্ম ওভামের সঙ্গে মিলিত হয় শরীরের ভিতর গিয়ে, কিন্তু ওভামটা দুটো ভাগে স্প্লিট করে যায়, স্প্লিট করে যায় এবং ওই একটা স্পার্ম দিয়েই দুটো নিষিক্ত হয়, তাই দুজনেই বেশিরভাগ চান্স থাকে দুজনেই ছেলে বা দুজনেই মেয়ে এরকম হওয়ার। আর ডিফারেন্সিয়াল টুইন্সে কোনো কারণবশত ওভামের ভিতর দুটো দুটো স্পার্ম ইন করে গেলে সেক্ষেত্রে কিন্তু যে টুইন্স আসবে তারা ডিফারেন্সিয়াল, একটি ছেলে একটি মেয়েও হতে পারে, দুটোই ছেলে দুটোই মেয়ে হতে পারে, কিন্তু তারা আলাদা দেখতে হয়, ঠিক আছে। যমজের ক্ষেত্রে তোমাদের এইটুকুই রয়েছে, কোনো ডিটেলস পড়ার দরকার নেই। ক্লাস টুয়েলভে উঠলে তখন ডিটেলসে পড়বে। আশা করি হোল্যান্ড্রিক জিন, ক্রিস ক্রস উত্তরাধিকার আর যমজটা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের হিমোফিলিয়া আর বর্ণান্ধতার একটু চেকার বোর্ড বা উত্তরাধিকারটা কিভাবে আসছে সেটা দেখিয়ে দিচ্ছি। বাকি থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া আর বর্ণান্ধতা চেকার বোর্ড বাদ দিয়ে বাকি ডিটেলস নেক্সট ভিডিওতে করাবো। আজকে শুধু চেকার বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখি, এইটা ক্লিন করে দিলাম, ভালো করে দেখবে। স্বাভাবিক পিতা যখন বাহক মাতাকে বিয়ে করে, বাহক মাতাকে বিয়ে করে এবং তাদের মধ্যে মিলন হচ্ছে, হিমোফিলিয়া আক্রান্ত, তাহলে কিরকম সন্তান সন্ততি আসবে? স্বাভাবিক পিতা, কারণ এক্স এইচ স্বাভাবিক জিন, এখানে পাশে লিখে দেবে যে স্বাভাবিক আক্রান্ত, এরকম লিখে দেবে। হ্যাঁ, আচ্ছা, মাতা বাহক, তাই কি আসবে? এটা আসবে স্বাভাবিক, তাই স্বাভাবিক জিন আর ওয়াই বাহক, তাই একটা ভালো একটা খারাপ। এরা কি জেনারেশন? পি জেনারেশন বা প্যারেন্টাল জন্য বা জন্মিত্রী জন্য। এখান থেকে আমরা দুটো গ্যামেট পাবো, একটা এক্স এইচ পাবো, একটা ওয়াই পাবো। এখান থেকে একটা এক্স বড় হাতের এইচ পাবো, একটা এক্স ছোট হাতের এইচ পাবো গ্যামেট। ঠিক, এবার চেকার বোর্ডটা করবো। দেখো এখান থেকে একটা কি পাচ্ছি, এক্স এইচ ওয়াই, এদিকটা ধরো পিতা, এদিকটা ধরো মাতা। মাতার কি পাচ্ছি, এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। ঠিক, এবার এটার সাথে এটা মিলনে কি হবে, এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। এটার সাথে এটা মিলনে কি হবে, এক্স বড় হাতের এইচ ওয়াই। এটার সাথে এটা মিলনে কি হবে, এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। এটার সাথে এটা মিলনে কি হবে, এক্স ছোট হাতের এইচ ওয়াই। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, স্বাভাবিক কন্যা। দেখো দুটোই ভালো জিন, তার মানে স্বাভাবিক কন্যা। এখানে দেখো এটা কি হবে, স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র।
এখানে কি বাহক কন্যা, বাহক কন্যা, আর এই পুত্র কি আক্রান্ত পুত্র, আক্রান্ত পুত্র। এবার ভালো করে খেয়াল করে দেখো তুমি, এই যে চেকার বোর্ডটা পেলাম এফ ওয়ান জেনারেশন, ধরো এইখানে কটা মেয়ে আক্রান্ত হলো, কোনো মেয়ে আক্রান্ত হয়নি। কেন? একজন স্বাভাবিক আর একজন বাহক। বাহক কেন হয়ে গেছে? একটা খারাপ জিন, খারাপ জিনটা সে কার থেকে পেয়েছে? মায়ের থেকে পেয়েছে, কিন্তু বাবার থেকে একটা ভালো জিন পেয়ে গেছে, কারণ বাবা স্বাভাবিক, তাই মেয়েটা কিন্তু বাহক হয়েছে, আক্রান্ত হয়নি। কিন্তু পুত্রের ক্ষেত্রে দেখো ফিফটি পার্সেন্ট পুত্র স্বাভাবিক হবে, ফিফটি পার্সেন্ট পুত্র আক্রান্ত হবে। এটাকে যদি আমরা ফিফটি বলছি, sorry twenty five, twenty five twenty five twenty five twenty five করে যদি আমরা ধরে নিই, তাহলে দেখতে পাবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুত্র হবে স্বাভাবিক, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুত্র হবে আক্রান্ত, কারণ এক্স এইচ মায়ের থেকে পেয়েছে আক্রান্ত জিন। আর যারা ভালো জিনটা পেয়েছে মায়ের থেকে তারা স্বাভাবিক হয়েছে, কারণ পুত্ররা তো বাবার থেকে ওয়াই পাবে, বাবার থেকে তো কোনো এক্স পাবে না, ঠিক আছে? এই হলো গিয়ে তোমার এটা হচ্ছে লিঙ্গ নির্ধারণ, লিঙ্গ নির্ধারণ না, এটা হিমোফিলিয়ার চেকার বোর্ড। এবার তোমাকে ঘুরিয়ে টুরিয়ে অন্যভাবেও দিতে পারে। আমাদের ক্লাস টেনের বইতে বর্ণান্ধতার চেকার বোর্ড নেই, তাও আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কীরমভাবে, ধরো স্বাভাবিক পিতা আছে তো উল্টে পাল্টে দিল, আমি ধরো মাকে স্বাভাবিক করে দিচ্ছি, মাতা স্বাভাবিক হয়ে যাক, মাতা স্বাভাবিক, আর পিতাকে করে দিই আক্রান্ত, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি মা বাবা দুজনেই আক্রান্ত হয়, বাহক বলছি না কিন্তু, দুজনেই যদি আক্রান্ত হয়, মানে হোমোজাইগাস স্টেজে থাকে, তাহলে কিন্তু পুত্র সন্তান হোক কি কন্যা সন্তান হোক সবাই আক্রান্ত হবে, ঠিক আছে? মহিলারা একমাত্র হোমোজাইগাস অবস্থাতেই আক্রান্ত হয়। যদি বাবা মা দুজনেই আক্রান্ত হয় তবেই কন্যা সন্তান আক্রান্ত হবে, তা নয় তো কিন্তু কিছু কিছু কন্যা সন্তান আক্রান্ত হলেও বেশিরভাগ কন্যা সন্তান কিন্তু বাহক হবে, ঠিক আছে? তার মানে হোমোজাইগাস অবস্থাতেই কন্যা সন্তান আক্রান্ত হয়। তো একটা বর্ণান্ধতার চেকার বোর্ড করে দেখাচ্ছি, যেখানে মাতাকে করে দেবো স্বাভাবিক এবং পিতাকে করে দিচ্ছি আক্রান্ত। চলো, মাতা স্বাভাবিক হবে, পিতা আক্রান্ত হবে, পিতা আক্রান্ত, স্বাভাবিক মাতা। আর এখানে X C X C plus নিচ্ছি, এটা স্বাভাবিক, এটা আক্রান্ত জিন। এবার তুমি বলবে কেন সি সি প্লাস নিলেন? এটা যেহেতু কালার ব্লাইন্ড তাই সি ধরলাম, মানে বর্ণান্ধতা করছি, তোমার যা ইচ্ছা তুমি ধরতে পারো, কোনো আপত্তি নেই। দেখো আক্রান্ত পিতা, পিতা যেহেতু আক্রান্ত তার মানে সি প্লাস আর ওয়াই আছে, আর মাতা যেহেতু স্বাভাবিক, দুটোই ভালো জিন আছে মায়ের কাছে, মানে মায়ের কাছে দুটোই ভালো জিন আছে। এবার এখান থেকে আমরা কি পাবো ভালো করে দেখবে, হ্যাঁ?
দেখো পিতার থেকে আমরা কি পাচ্ছি, এক্স সি প্লাস আর ওয়াই পিতার থেকে পাচ্ছি, আর মাতার থেকে কি পাচ্ছি? আচ্ছা এদিকটা আমি মাতা ধরছি, এদিকটা পিতা, তোমার ইচ্ছা তুমি কোন দিকে মাতা পিতা ধরবে। এখানটা এক্স সি, এখানটা এক্স সি, ঠিক এই দুটোর মিলনে কি আসবে? X C X C plus, এই দুটোর মিলনে এক্স সি ওয়াই। প্রথমে এটা দিয়ে দুটোকে দেখবে, তারপর এটা দিয়ে দুটোকে, X C X C plus X C Y, দু ক্ষেত্রেই দেখো সেম এসছে। এটা কি বাহক কন্যা স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র। এখানে দেখো বাহক কন্যা স্বাভাবিক পুত্র। এখানে এবার একটা জিনিস খেয়াল করো, কোনো পুত্র আক্রান্ত হয়নি। কেন আক্রান্ত হয়নি? কারণ মা স্বাভাবিক। তাহলে এক্স ক্রোমোজোম যেহেতু আমরা মানে ছেলেরা যেহেতু মায়ের থেকে পায়, তাই মা যেহেতু স্বাভাবিক, তাই এখানে কিন্তু কোনো পুত্র আক্রান্ত হবে না, পুত্ররা স্বাভাবিক হবে পুত্র সন্তান হলে। আর কন্যা সন্তানের ক্ষেত্রে দেখো, কন্যা সন্তানের ক্ষেত্রে বাহক হয়েছে। কেন বাহক হয়েছে? মায়ের থেকে ভালো জিনটা পেয়েছে, কিন্তু বাবা যেহেতু আক্রান্ত তাই জন্য কন্যা সন্তানরা বাহক হয়েছে, আক্রান্ত হয়নি। কেন আক্রান্ত হয়নি? এক্ষেত্রে মায়ের ভালো জিনটা সাপোর্ট দিয়ে দিয়েছে। তাই মেয়েদের কিন্তু বংশগত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। কখন আক্রান্ত হবে? যদি দুজনেই, পিতা মাতা দুজনেই আক্রান্ত হয়। কিন্তু মা যদি আক্রান্ত বা বাহক হয় তাহলে কিন্তু পুত্র সন্তান আক্রান্ত হবে। ঠিক আছে? তাহলে আশা করি আজকের বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। বংশগতি খুব টাফ চ্যাপ্টার বলবো না, খুব টাফ চ্যাপ্টার, একটু ভালো করে বুঝলে বুঝতে পারবে। আর আশা করি আমি তোমাদের ভালো বুঝিয়েছি এবং তোমরা বুঝতে পেরেছো। তো পাশে থেকো, সাথে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে থেকো, আর সাপোর্ট এইভাবেই চালিয়ে যাও। Thank you.